আমরা এই চ্যানেল থেকে মাসিক কত টাকা ইনকাম করে থাকি, তো এই বিষয়টা আজকে আমি আপনাদের সাথে ফুলফিলভাবে শেয়ার করব ইনশাল্লাহ। তো দেখেন, এটা একটা মনিটাইজ চ্যানেল। আমি কিন্তু ওয়াইটি স্টুডিও যারা জানেন ইউটিউব সম্পর্কে, তো ইউটিউবের একটা ওয়াইটি স্টুডিও কি আছে, ওয়েবসাইট আছে। তো আমি সরাসরি ওয়েবসাইটে চলে আসছি। আমি এখন কিন্তু মনিটাইজ যে একটা সেকশন বা একটা অপশন আছে, আমি কিন্তু এখানে আছি। দেখেন আমার দুটো অ্যাডস কিন্তু অলরেডি অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ দেখাচ্ছে, এখন অ্যাক্টিভ আছে। তো আমরা এই চ্যানেলের মাধ্যমে অ্যাকচুয়ালি কত টাকা ইনকাম করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। সেজন্য চলে যাব কোথায়, ভিউ, ওভার ভিউ। এখানে আপনি সব দেখতে পারবেন, view, subscribe, watch time, revenue. হ্যাঁ, তো দেখেন চমৎকারী বিষয়, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব হলো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আপনাদের প্রচেষ্টায় 7000 প্লাস এর উপরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিউ অলরেডি মানে রানিং ভিউ দেখাচ্ছে, এটা ওয়াচ টাইম দেখাচ্ছে 1200, সাবস্ক্রাইব কত কাউন্ট হয়েছে বর্তমান এটা দেখাচ্ছে, আর রেভিনিউ দেখেন রানিং আর্নিংটা কত, 0.02 সেন্ট, মানে 2 সেন্ট। তো অনেকে বলতে পারেন যে এত বড় একটা, মানে মোটামুটি ভালোই তো, 7000 সাবস্ক্রাইব তো অনেক, 7000 মেম্বার আলহামদুলিল্লাহ। তো এই চ্যানেলের মধ্যে এত, মানে এটা তো ইনকাম না, তাহলে কি সমস্যা বা কি প্রবলেম বা ইনকাম কোথায়? তো আমি আপনাদেরকে বিষয়টা আরও স্পষ্টভাবে দেখাবো, সেজন্য চলে যাচ্ছি। এই যে এখানে দেখেন রেভিনিউ এখানে আছে, এখান থেকে আমরা জানতে পারবো। আমি জুম করে দেখাবো, একদম জুম করে দেখাচ্ছি। দেখেন এখানে মাস দেখাচ্ছে, এখানে মাস দেখাচ্ছে কোন মাসে কত আর্নিং হয়েছে। হ্যাঁ দেখেন কোন মাসে কত আর্নিং হয়েছে। তো এমন অবস্থা কেন? অনেকেই বলতে পারেন যে ভাই এরকম অবস্থা কেন? তো এর একটা জবাব, আমরা এই চ্যানেলে মনিটাইজকে অফ করে দিয়েছি, প্রত্যেকটা ভিডিওর মনিটাইজ আমরা অফ করে দিয়েছি। তাহলে যদি অফ করে দিয়ে থাকেন তাহলে এখানে আবার 2 সেন্ট দেখাচ্ছে। ভাই এটা shorts video, shorts video monetize off করা যায় না। তো কেন অফ করছি সেটা আমি আপনাদেরকে বলবো। আমি আপনাদেরকে ওই এখানে চলে আসলাম, নিয়ে আসলাম। এখানে যদি আমি দেখাই ভিডিও ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করলাম। তো এখান থেকে আপনারা দেখেন যে প্রত্যেকটা ভিডিও কি এখানে মনিটাইজ ক্রস দেওয়া, ক্রস দেওয়া, এই দেখেন ক্রস দেওয়া।
এটা শর্টস ভিডিও, এটা অপশন অফ করার কোনো অপশন নাই। লং ভিডিওতে প্রত্যেকটাতে কি এখানে ক্রস দেওয়া, দেখেন ক্রস দেওয়া। তো আমরা মনিটাইজ অফ করছি কেন ভাই? আমরা অনেক রিসার্চ করে দেখছি যে ইনকাম, ইউটিউবের ইনকামটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, কোনোভাবেই জায়েজ করার কোনো পদ্ধতি নাই, জায়েজ করার কোনো পদ্ধতি নাই। এটা পৃথিবীর কেউ বলতে পারবে না, ফতোয়া কেউ দিতে পারবে না যে ইনকামটা হারাম নয়, হালাল হবে, এই পন্থায় হারাম, এই পন্থায় হালাল হবে, এই পন্থায় হালাল হবে, এরকম ফতোয়া কেউ দিতে পারবে না। কারণ সর্বসম্মতিক্রমে ইউটিউবের ইনকাম সম্পূর্ণ হারাম। সেই জন্য যে সমস্ত ভাইয়ারা ইউটিউব থেকে আর্নিং করছেন, অনুগ্রহ করে তারা অন্য সাইট থেকে ইনকাম করার অন্য ভালো অনেক সাইট আছে, হালাল অনেক সাইট আছে, ওখান থেকে ইনকাম করার চেষ্টা করে ইনশাল্লাহ পারবেন। ইউটিউবের যে ফেসবুকের আর্নিংটা মোটামুটি, মানে ফেসবুকের আর্নিংটা মোটামুটি হালাল আছে, মোটামুটি হালাল বলা যেতে পারে, সেটা অনেক রিসার্চ করে দেখা গেছে। ফুলফিল যে হালাল বিষয়টি এমন না, মোটামুটি হালাল। হ্যাঁ, আর যারা চিন্তা ভাবনা করতেছেন ইউটিউব থেকে ইনকাম করবেন, চ্যানেল মনিটাইজ করবেন, গ্রো করবেন, এই করবেন সেই করবেন, এই চিন্তা ভাবনা ভাই আপনারা কেউ করেন না, সম্পূর্ণ হারাম। যদি ইউটিউবে চ্যানেল খোলেন তো আপনারা সামাজিক ওই উন্নয়নমূলক কাজ করতে পারেন। যেমন আমরা ভিডিওগুলো দিচ্ছি, এখান থেকে কেন আমরা কোনো আর্নিংয়ের জন্য দিচ্ছি না, একমাত্র খামারি ভাইয়েরা কীভাবে এখান থেকে সফলতা পেতে পারে, তাদের খামারকে উন্নতি করতে পারে, নিজেদের দক্ষতা বৃদ্ধি করতে পারে, সেই লক্ষ্যে মূলত কি ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি দিয়ে প্রতিনিয়ত দেওয়ার জন্য, দিতে পারছি না, তবুও ভালো সাজেশনওয়ালা ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করতে। তো আপনারা যদি পাশে থাকেন আমাদের চ্যানেলটা আরও ইনশাল্লাহ বড় হবে, আরও অনেক অনেক হাজার হাজার মানুষ এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবে। আমাদের চ্যানেলের প্রত্যেকটা প্রায় ভিডিওই মুরগি পালনের বই থেকে বানানো, তো আপনারা চাইলে বইটি সংগ্রহ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে অথবা নাম্বার দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে বইটি পারচেস করতে পারবেন সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে।